শুভ দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই স্বপ্ন আছে ভালো কন্ডিশনে x corolla খোঁজেন, 5-এর মডেলের 6-এর মডেলের x corolla আপনারা অনেক দেখছেন। আসলে এরকম কন্ডিশনের x corolla আসলে 10টা 20টা খুঁজে পাবেন না। কেন বলছি এই কথা আমি একটু ভালো করে দেখাবো। এক কথায় যদি আপনাদের বাংলাদেশের টাকা ইনকামের মেশিন দরকার হয়, বাংলাদেশের জাতীয় গাড়ি দরকার হয়, এই গাড়ির ট্যাগের কোনো শেষ নেই। তার কারণ হচ্ছে বাংলাদেশে এমন একটা গাড়ি যেটা একদম সব ওয়েদারে সব জায়গায় ফিট। রেন্টে চালাবেন, পার্সোনাল ইউজ করবেন, উবারে চালাবেন, পাঠাও চালাবেন, সব জায়গায় সম্ভব। তো যাই হোক, জরুরি ভিত্তিতে গাড়িটা বিক্রি হবে, সরাসরি মালিকের গাড়ি এবং স্মার্ট মালিকের গাড়ি। কথা বেশি না বলে আপনাদেরকে এক এক করে দেখায় গাড়িটা কন্ডিশন কি, কি অবস্থা পাবেন। চলো একটু এদিকে আসেন, আমি যদি একটু শুরু থেকে শুরু করি যে গাড়িটা কি কি পাবেন। এই গাড়িটা প্রত্যেকটি গ্লাস কিন্তু এখন অরিজিনাল আছে, বিশ্বাস করেন না। দেখেন এই যে ক্লোজ আসেন, এই দেখেন প্রতিটা গ্লাস এখনো অরিজিনাল কন্ডিশন পাবেন। এই দেখেন প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল কন্ডিশন পাবেন। পিছনের গ্লাসটা দেখেন সিমিলার কন্ডিশন, অরিজিনাল কন্ডিশন পাবেন। এই দেখতে পাচ্ছেন যে লোগো সহকারে আছে। এবং এখানে যদি দেখাই, এখানেও প্রতিটা গ্লাস আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন। শুধু এটা তা না, আমি একটু দেখাবো আপনাদেরকে। গাড়িটাতে কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা পাবেন না। একটা গাড়ি যদি আপনার কেনার পরে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, পরবর্তী যখন আপনি একটা রিসেল ভ্যালু পায়, মানে বিক্রি করতে যান, তখন কিন্তু প্রাইসটা অনেকটাই ড্রপ করে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এই জিনিসগুলো দেখে নেওয়া উচিত। আমি একটু দেখাই দিই, ক্লোজ এদিকে আসেন। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জুড়ি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। যদি কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হইতো তাহলে কিন্তু এটা এইভাবে মিলানো সম্ভব হইতো না। আবার দেখেন দরজার প্যাডগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন, একদম বেজ ইন্টেরিয়র কিন্তু গাড়িটা পাবেন। আমি ভিতর কন্ডিশনটা দেখাবো, এদিকে একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটাও কিন্তু একই অবস্থা, এদিকে দেখেন একদম একদম সিমিলার কন্ডিশন পাবেন আলহামদুলিল্লাহ। আসলে এই জিনিসগুলো দেখে নেওয়া উচিত এই কারণে, তার কারণ হচ্ছে কষ্টের টাকায় আপনি একটা গাড়ি কিনবেন, গাড়ি কেনার পরে যদি আপনি ঠকে যান সেটা হবে না। আমি এই জন্য ভালো করে একটু দেখাই দিই, তারপর আপনারা এসে ভালো করে চেক করে চালিয়ে তারপর নেবেন। দেখেন এদিকে দেখেন এই বডি কন্ডিশনটা দেখেন, একদম জাপান কন্ডিশন যেটা আছে ওইটাই, কোনো প্রকারের দেখা যাচ্ছে হাতুড়ির বাড়ি বা একটু এদিক সেদিক কোনো কিছুই নেই, সবকিছু পারফেক্ট কন্ডিশন রয়েছে। আরেকটা মজার বিষয় হচ্ছে গাড়িটার চাকাও কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা ভালো পাবেন। দেখেন চারটা চাকা অ্যালোরিং সহকারে আছে এটা। তারপরে এদিকে দেখেন এটাও একই অবস্থা, অ্যালোরিং সহ পাবেন। মোটামুটি 6 থেকে 8 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং যদি সামনের লুকিং এর কথা বলি, একটা নিউ শেপের গাড়ি আপনারা বুঝতে পারছেন, বাম্পারও ইনস্টল করা আছে, গ্রিল কন্ডিশনটা এখন অরিজিনাল আছে, 27 সিরিয়ালের গাড়ি, এবং দুটা লাইট আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো প্রকারের সিরা ফাটা নেই, কোনো কিছু নেই, এবং রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম পাবেন না। দেখেন প্রতিটা সামনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল। সুপ্রিয় দর্শক, একটা কথা হলো যে আসলে গাড়িগুলা অনেকেই কিনেন কষ্টের টাকা দিয়ে, অনেকদিন টাকা জমান, টাকা জমায় কিছু ইনকাম করতে চান, উবার ভাড়াও চালাতে চান, এই গাড়িগুলো আলহামদুলিল্লাহ আপনার সব জায়গায় সকল ইয়াতে আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে একটু আমি ভিতরে কন্ডিশনটা একটু তো দেখাই দিই, আপনি ওদিক থেকে একটু যান, একটু দেখাই দিই।
ভিতরে বসি তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশন কি। এদিকে আসেন, আপনি এদিক থেকে একটু দেখাই দেন। মানে এক কথায় আপনারা সিলিং বলেন, সিট বলেন, ড্যাশবোর্ড বলেন, সবকিছুই কিন্তু পারফেক্ট। কেন বলছি আমি, এটা হলো স্টার্টিং সিটটা, আমি একটু দেখাই দেবো। এদিকে আসেন, ক্লোজ আসেন। এই যে সিটগুলো আছে এটা কিন্তু অরিজিনাল ফ্যাব্রিক্সের উপরে আছে। আপনারা যদি চান এখানে সিট কাভার লাগাবেন, লাগাই নিতে পারেন। যেহেতু গোল্ডেন বেজ কালার, একটা বেজ কালার সিট কাভার লাগাই নিলেন। যদি না লাগান তাও কোনো সমস্যা নেই, এগুলো পারফেক্ট কন্ডিশন আছে। যে ড্যাশবোর্ডটা দেখেন আপনি কতটুকু ফ্রেশ, আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ যেটাকে বলে। তারপরে যে এসি প্যানেলটা দেখতে পাচ্ছেন, এসি সুপার কুল, মিটারগুলো বরাবর কাজ করে। স্টারিংটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। এখানে চাইলে আপনারা একটু মডিফাই করে দু একটা কাভার লাগাই নিতে পারেন। এবং যদি আপনাদেরকে আমি সিলিং কন্ডিশনটার কথা বলি, একদম পারফেক্ট কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন সুপার পারফেক্ট কন্ডিশনে আছে। শুধু এটা না, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোনো প্রকারের ফোসকা বা কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন। এদিকে যদি আপনার সুইচগুলোর কথা বলি, এদিকে ক্লোজ আসেন, এই দেখেন সুইচগুলোর কথা যদি বলি, প্রত্যেকটা সুইচ বরাবর কাজ করে, পারফেক্টলি কাজ করে। অ্যান্ড্রয়েড একটা মনিটরও লাগানো আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল অপশন অটো গাড়ি, কারণ আপনারা জানেন x corolla গাড়িগুলো অল অপশন অটোই হয়, অন্য কিছু না। তো আসলে ভালো করে দেখানোর উদ্দেশ্য হলো আপনারা যেন কেনার আগে অবশ্যই একটু চেক টেক করে নিতে পারেন। তো পিছনের সিটগুলো আপনাদেরকে এক নজর দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে। একটু দেখেন, এদিকে দেখেন পিছনের সিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই দরজার প্যাডগুলো কিন্তু পারফেক্ট কন্ডিশনে, সিমিলার। এখানে দেখতে পাচ্ছেন সিট কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, পিছনের যে সিটগুলো আছে। আসলে 5 সিটের গাড়ি আপনারা অনায়াসে এটাতে বাচ্চা কাচ্চা থাকলে 5, 7, 7 জন অনায়াসে চলা যাবে। চলুন আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি গাড়িটার মানে পিছনের যে সাইডটা আছে, যে সিএনজি করা কিনা বা এলপিজি করা কিনা, মাইগুতা আছে কিনা, চলুন আপনাদেরকে এক নজর একটু দেখাই। তারা একটা কথা বলতে চাই দর্শক, আসলে আপনারা গাড়ি কেনার আগে একটা জিনিস সবার আগে ফলো করবেন, সেটা হলো কাগজপত্র। অবশ্যই গাড়িটার পেপারসটা ফুল আপডেট, আবার সাথে স্মার্ট কার্ড মালিকও আছে, সেটা আমি একটু দেখাই দেবো। পেপারসটা কতদিন আপডেট আছে সেটা আপনাদেরকে বলে দেবো। পিছনে যে লাইটগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে। এবং একটা দেখেন এই যে বাম্পার ইনস্টল করা আছে। আপাতত গাড়িটাতে কাজ বলতে একটাই আছে, খালি আপনি নেবেন, তেল ভরবেন, চালাবেন, এছাড়া আর আমি কোনো কাজ কাম দেখতে পাচ্ছি না। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখাই দিব যে পিছনে কি অবস্থায় আছে। চলেন, এটাতে আপনারা সিএনজি করা পাবেন, দেখেন এই যে এটাতে আপনারা সিএনজি করা পাবেন 60 লিটার। এবং এদিকে একটু ক্লোজ আসেন, এই দেখেন এখান থেকে আমি কোনা থেকে শুরু করি ঝুড়িটা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন এই ফিনিশিংটা কখনো কোনো মিস্ত্রি এভাবে দিতে পারবে না। এই দেখতে পাচ্ছেন, এই যে এই দেখেন একদম আলহামদুলিল্লাহ কোনো প্রকারের ঝুড়ি একটাও খোলা কাটা কিছুই হয় নাই, মাইগোতা তো দূরের কথা। এবং এইদিকে দেখতে পাচ্ছেন যে কোনাকানিগুলো, এদিকে দেখেন, এদিকে আসেন, এখানে দেখেন যে কোনাকানিগুলো আছে, দেখেন এই যে কোনার বিস্কিটটা এখন অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন এই কোনার বিস্কিটটা এখন অ্যাভেলেবেল আছে, এইদিকে বিস্কিটটা এখন অ্যাভেলেবেল আছে। এবং এটা না শুধু, এই যে লকটা দেখতে পাচ্ছেন, এই জাপান কন্ডিশনের লকটা এখন অ্যাভেলেবেল আছে। আরেকটা বিষয় আমি একটু দেখাই দিই আপনাদেরকে, গাড়িটা বডিটা কি অবস্থায় আছে। এই যে বডি দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন এই জাপানি যে স্টিকারটা আছে, এই জাপানি স্টিকারটা এখনো পাবেন। এবং এই যে বডিটা কোনো প্রকারের কালার রং কিচ্ছু হয়নি, জাপান বডি এখনো জাপানি কন্ডিশনে আছে। এদিকে একটু দেখাই দিই, এই দেখেন সিমিলার কন্ডিশন, এই যে জয়েন্টগুলো সবকিছু এবং স্পেস চাকা সহকারে সবকিছুই কিন্তু পারফেক্ট আছে। তো শুভ দর্শক, আসলে এইসব বিষয়গুলো আপনাদের খুঁটিনাটি বিষয়গুলো দেখা উচিত এই কারণে, কারণ আপনি কেনার পরে আফসোস করলে তো লাভ নেই। আমি আপনাদেরকে আগেই দেখাই দিলাম যেন আপনারা একটু কনফার্ম হয়ে গাড়িটা আপনারা দেখতে আসতে পারেন। তো আসলে এটা সম্বন্ধে বেশি কিছু বলার নাই, কারণ এগুলো হচ্ছে জাতীয় গাড়ি, বাংলাদেশের মোটামুটি সবাই জানে গাড়িগুলোর কেমন সার্ভিস দেয়, কি হয় না হয়। আরেকটা কথা প্রচলিত আছে যে এক্স করোলা জি করোলার পার্টসপাতি নাকি আপনি মুদি দোকানে পাওয়া যায়, তার মানে হচ্ছে এটা মেনটেন্যান্স কস্টও কিন্তু খুব কম। কারণ 1500 সিসির গাড়ি অন্যান্য দেখা যাচ্ছে যে আদার্স টয়োটা ছাড়া আদার্স ব্র্যান্ডের গাড়ি কিনতে গেলে আপনাদের কিন্তু অনেক হ্যাসেল পোহাইতে হয়। টয়োটা কোম্পানি অনেক গাড়িগুলোতেও কিন্তু মেনটেন্যান্স কস্ট অনেক বেশি, পার্টসপাতি পাওয়া যায় না। কিন্তু এটার ক্ষেত্রে বলা যাচ্ছে এটা সব আপনি পাবেন, A to Z বিস্তারিত সবই পাবেন। এই জন্য আসলে গাড়িগুলার যারা ইউজ করে তাদের মেনটেন্যান্স কস্টটা কম, প্লাস হেলদি গাড়ি এবং খুবই স্ট্রং টিন বডির গাড়ি, সব কিছু মিলিয়ে কিন্তু গাড়িটা পারফেক্ট। আচ্ছা চলেন এই একটু দেখাই দিই। এই যে দেখেন এখানেও কিন্তু আলহামদুলিল্লাহ সামনের বনারটা দেখতে পাচ্ছেন, কোনো প্রকারের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিচ্ছু নেই, পারফেক্ট কন্ডিশন রয়েছে। এবার এদিকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই দেখেন এই যে জাপানিজ যে স্টিকারটা বনাটে এটা এখনো পাবেন। এবং মার্শালের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এই মার্শালের এখন জাপানিজ যে স্টিকারটা আছে এটা এখন অ্যাভেলেবেল আছে। এদিকে দেখেন, তারপর এদিকে দেখেন, এই যে হান্ডিগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখেন, এই যে এখানে সিমিলার কন্ডিশন। আরেকটা বিষয় হলো দেখেন গাড়িটা ওই যে এখন হিটসিং বুস্ট পেপারটা এখন অ্যাভেলেবেল আছে, এবং ইঞ্জিন যেটা আছে আপনার পেপার সাথে মিলিয়ে চেক করে সবকিছু দেখে শুনে আপনারা কিনতে পারবেন। তো শুভ দর্শক, আসলে এত কিছু দেখালাম, একটা কথা বলতে চাই, দামটা কেমন হবে? বর্তমান মার্কেট আপনারা জানেন এক্স করোলার চাহিদা আলহামদুলিল্লাহ এখনো অনেক বেশি, কারণ সবাই পছন্দ করলে ফার্স্ট অবস্থায় রেন্টে বা পার্সোনাল ইউজ করার জন্য এক্স করোলা গাড়িগুলোকে এখনো ফেভার করে। তো গাড়িটা কন্ডিশন অনুযায়ী আসলে দাম ভ্যারি করে। আসলে যদি গাড়িটা খোলা কাটা মার্গত থাকতো, দেখা যাচ্ছে যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, কাগজপত্র ঝামেলা আছে বা অন্যান্য কোনো ঝামেলা আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু কম বা বেশি হতে পারতো। কিন্তু এই গাড়িটা এখনো এমন একটা গাড়ি, যদি ওভার ফ্রেশ, যেটাকে বলে ওভার ফ্রেশ, আপনি নিয়ে রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম করাইতে হবে না, চাকা ভালো আছে চেঞ্জ করতে হবে না, লাইট ভালো আছে চেঞ্জ করতে হবে না, এবং গাড়িটা ইঞ্জিনও আলহামদুলিল্লাহ একদম রিকন্ডিশন আছে, যেটা সেখানেও আপনারা চেঞ্জ করতে হবে না। তার মানে হচ্ছে যে গ্লাসগুলো সবগুলো অরিজিনাল আছে, সেটাও চেঞ্জ করার দরকার নেই। তো সব কিছু মিলিয়ে একটা গাড়ি 12,35,000 টাকা, এটা কিন্তু আস্কিং, কিছুটা সম্মান করা হবে, তবে এটা ফিক্স না। 12,45,000 একটু সম্মান করা যাবে, অনেক বেশি না। পাঁচের মডেলের একটা গাড়ি, আবার 10-এর রেজিস্ট্রেশন করা। আর এটা কিন্তু স্মার্ট কার্ড মালিক আছে। আমি একটু আপনাদেরকে পেপারসটা একটু এক নজর দেখাই দিই, কারণ যদি পেপারসটা আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি সত্য বলছে কিনা। দেখেন এই যে টেস্ট টোকেন ফিটনেস, এবং এদিকে আরেকটা আছে এই যে স্মার্ট কার্ড, এই দেখেন এই যে টেস্ট টোকেন আমার কাছে আছে, ট্যাক্স টোকেনটা আছে, এখন এই ফিটনেসটা আছে দেখতে পাচ্ছেন, ফিটনেসটা ট্যাক্স টোকেন ফিটনেস, এবং এই যে স্মার্ট কার্ড মালিক দেখতে পাচ্ছেন। আসলে এই সবগুলো দেখানোর কারণ হচ্ছে যেন আপনারা এসে কোনো রকমের ডাউট ফিল না করেন যে গাড়িটা আসলে কোনো জায়গা ঝামেলা আছে কিনা। কাগজ নিয়ে কোনো ঝামেলা নেই, মালিকানার সাথে সাথে করতে হবে এবং মালিকানা করেই কিন্তু গাড়িটা আপনাকে কিনতে হবে। তো গাড়িটা পাবেন কোথায়? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর এসে আপনারা কল করলে অবশ্যই আপনাদেরকে সরাসরি এসে দেখিয়ে তারপরে গাড়িটা বিক্রি করা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।